প্রিভিয়াস ভিডিওতে কিছু ফিঙ্গার রিং কালেকশন দেখিয়েছিলাম। অনেকে পেজে নক করেছেন রিংয়ের সাথে ম্যাচ করে ব্রেসলেট কোথায় পাওয়া যায়। আসলে একই জায়গায় আপনারা ring, bracelet, locket, earring match করে একই দোকান থেকে নিতে পারবেন। তবে এখানে অনেকগুলো শপ হলেও পাশাপাশি সব শপের কিন্তু কালেকশন কাছাকাছি বলা যায়। তো ছোট বড় দোকানের উপর কালেকশনের স্টোর নির্ভর করে। তো যাই হোক, এই দোকানের ব্রেসলেট কালেকশনগুলো আমার কাছে চোখে পড়েছে গোল্ডেন কালারের মধ্যে এবং স্টোন দিয়ে অনেকগুলো ব্রেসলেট আছে। এছাড়াও কিছু ব্রেসলেট আছে যেগুলো হচ্ছে অ্যাডজাস্টেবল। এই ব্রেসলেটগুলোর সাথে ম্যাচ করে আপনারা কানের, গলার এবং হাতের রিংও নিতে পারবেন। ব্রেসলেটগুলো প্রাইস পড়বে হচ্ছে টু ফিফটি টাকা করে। এছাড়া কিছু চুড়িও রয়েছে। চুড়িগুলো খুব সুন্দর, যখন হাতে নিয়ে দেখবেন সবগুলো মিনাকারি চুড়িগুলো যা সুন্দর এবং ডায়মন্ড কাট চুড়িগুলো অসম্ভব সুন্দর। তো এই জায়গায় যেটা হয়, প্রাইস সবসময় একটু বেশি বলে আর কি, তো আপনারা একটু বার্গেনিং করে কমিয়ে নেবেন। যেমন আমি চুড়িটা দেখে প্রাইস জিজ্ঞেস করেছিলাম, এত বেশি প্রাইস বলেছে, কিন্তু নিতে নিয়েছি আমি থ্রি ফিফটি টাকা দিয়ে। আর এই যে দেখুন অনেক অনেক ডিজাইনের চুড়ি।